মরিচ উঠানোর পর আপনাদের জমিতে যে কাজটি করলে কখনোই আপনাদের মরিচ গাছ থেকে মরিচ শেষ হবে না, সেটা হচ্ছিল আপনার আমাদের জমিতে কিন্তু মরিচ উঠানো হয়েছে। তো মরিচ উঠানোর পরে আমরা যেভাবে এই মরিচের জমিতে পরিচর্যা করি সেটা হচ্ছিল আপনার আমাদের মরিচ গাছে মরিচ উঠানোর পরে আমাদেরকে সর্বপ্রথম আগে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। যেহেতু গাছ থেকে মরিচগুলো উঠানো হচ্ছে এবং অনেক সময় দেখা যায় ডালপালা পাতাগুলো ছিঁড়ে যায়, তো এ কারণে আমাদেরকে যেটা করতে হবে যে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো ছত্রাকনাশকের মধ্যে যে ওষুধটা আমরা স্প্রে করবো সেটা হচ্ছে আপনার কপাল, প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে আমাদের মরিচ গাছে কিন্তু আমরা ভালোভাবে স্প্রে করে দিব। তো আমরা অনেকেই কিন্তু ভুল করি যে মরিচ উঠানোর পরে আমরা কিন্তু মরিচ গাছে ভিটামিন দিই, এটা কিন্তু কখনোই করা যাবে না। আমাদের গাছ যেহেতু আপনার মরিচ উঠানো হয়েছে, এক্ষেত্রে আমাদেরকে ছত্রাকনাশক স্প্রে করে আমাদের গাছ থেকে কিন্তু পচনগুলো আগে দূর করতে হবে। তো এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছিল আপনার যেহেতু আমাদের মরিচ গাছে পর্যাপ্ত পরিমাণে মরিচ ছিল, এ কারণে কিন্তু মরিচ গাছে খাবারের ঘাটতি দেখা দিতে পারে। তো এই কারণে সর্বপ্রথম আমাদেরকে মরিচের জমিতে কিন্তু অল্প পরিমাণে পানি দিতে হবে, কারণ পানি না দিলে কিন্তু এই সারগুলো দিলে কিন্তু কখনোই কাজ করবে না। তো এই কারণে সর্বপ্রথম আমাদের এই জমিতে কিন্তু পরিমাণ মতো আগে পানি দিতে হবে। তো পানি দেওয়ার পরে আমাদের জমিতে রাসায়নিক সার দিতে হবে। তো আমরা যদি রাসায়নিক সার সময় মতো না দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের গ্রোথ কমে যাবে, আর গাছের যদি গ্রোথ কমে যায় তাহলে কিন্তু ফলনটা আমরা তুলনামূলক পাবো না। তো এই কারণে আমরা জমিতে সেচ দেওয়ার পরে জমিতে কিন্তু সার দেবো। তো সারের পরিমাণটা হচ্ছিল আমাদের এই একটা জমির হিসেব করে দিচ্ছি আপনাদেরকে যে আমাদের এই জমিটা কিন্তু পনেরো শতক জমি। তো পনেরো শতাংশ জমিতে আমরা দিচ্ছি হলো আজকে টিএসপি দিব হলো দশ কেজি, আর ম্যাগনেসিয়াম যেটা সেটা দিব হচ্ছে আপনার তিন কেজি, এবং জিপসাম যেটা আছে, হ্যাঁ জিপসামটা আমরা কিন্তু দিব হচ্ছে আপনার দশ কেজি। এই তিনটে সার কিন্তু আমরা একসাথে দেবো। তো এর সাথে আমরা আরেকটি জিনিস দেবো, সেটা হচ্ছে আপনার গ্রিন প্লাস। তো গ্রিন প্লাসটা কিন্তু ভিটামিন, তো এটা আমরা সারের সাথে ভালোভাবে মাখাই না, আমরা যদি পুরো জমিতে ড্রেনের ভিতরে ছিটিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের গ্রোথটা তুলনামূলক ভালো থাকবে। আর তুলনামূলক যদি গাছের গ্রোথটা ভালো থাকে, আপনাদের মরিচ গাছে যেগুলো মরিচ উঠানোর পরে ছোটো ছোটো যেগুলো মরিচ থাকবে সেগুলো কিন্তু অতি দ্রুত বড় হবে এবং গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল ফল আসবে। তো এভাবে কিন্তু আমাদেরকে আমাদের মরিচ উঠানোর পরে এই গাছে কিন্তু পরিচর্যা বা রাসায়নিক সার বা সেচগুলো দিতে হবে। তো আমরা কিন্তু এইগুলো কাজ কিন্তু সঠিক নিয়মে করতে পারি না বিধায় কিন্তু আমরা মরিচ গাছ থেকে যে কাঙ্ক্ষিত ফলনটা সেটা কিন্তু আমরা পাই না। তো যখন আমরা ফলন না পাই তখন দোষ হয় কি, যে জাতের দোষ। তো জাতের দোষ হবে তখন কিন্তু। তো এই কারণে আমাদেরকে কিন্তু প্রতিনিয়ত আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি যে যে সকল উদ্যোক্তা ভাইয়েরা আমাদের ভিডিও দেখে আগ্রহী হচ্ছে বা আমাদের কাছ থেকে যারা চারা বীজ সংগ্রহ করতেছে তারা যাতে আমাদের মতনই ফলন পায়। অনেক কাস্টমারই বা অনেক উদ্যোক্তা ভাইরা আমাদের কাছে প্রশ্ন করে যে সাইফুল ভাই আপনাদের মরিচ গাছে এত ফলন হচ্ছে, আমাদেরটা কেন হয় না? তো কিছু নিয়ম কানুন মেনে যদি আপনারা এই চাষাবাদগুলো করে থাকেন অবশ্যই কিন্তু এই চাষ থেকে আপনারা লাভবান হতে পারবেন। তো আমরা কিন্তু এই নিয়মগুলো ফলো করে কিন্তু আমাদের এই মরিচ গাছের পরিচর্যাগুলো করে থাকি। এই কারণে কিন্তু আমাদের মরিচ গাছগুলো এত সুস্থ থাকে, গাছে এত মরিচ আছে। তো গাছ যত সুস্থ থাকবে আপনাদের কিন্তু মরিচের ফলনটা তত আপনারা বেশি পাবেন। তো এইদিকে কিন্তু আপনারা লক্ষ্য করবেন। তো তাহলে কি হচ্ছিল যে মরিচ উঠানোর পরে আমাদের কাজটা হচ্ছিল গাছে কিন্তু ছত্রাকনাশক স্প্রে করব। আর ছত্রাকনাশক দেওয়ার পরে আমরা যেটা করব যে জমিতে পরিমাণ মতো পানি দেব। পানি দেওয়ার পরে কিন্তু আমরা টিএসপি দিব পনেরো শতাংশে দশ কেজি, আর ম্যাগনেসিয়াম দেবো তিন কেজি, আর হচ্ছিল আপনার জিপসাম যেটা আছে জিপসামটা দিব কিন্তু আমরা দশ কেজি। আর জিপসামটা কিন্তু প্রত্যেক মাসে একবার হলে আমাদেরকে দিতে হবে, কারণ জিপসাম দিলে যে গাছের যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে এটা কিন্তু দূর হয়ে যাবে আর গাছটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন দেবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মরিচ উঠানোর পরে আপনাদের মরিচ গাছে কোন ধরনের যত্ন করলে কখনোই আপনাদের মরিচ গাছ থেকে মরিচ ফুরাবে না। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিকল্পিত চাষাবাদ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।